আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে বিসিএস প্রিলিমিনারি সুশাসন, নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে যেটা বই। আচ্ছা, আর একটু এদিকে নেই। বইটা হচ্ছে নেক্সট পাবলিকেশন থেকে, অর্থাৎ আহমেদ জাফর ভাইয়ের, আমরা যাকে চিনি আর কি, প্রশাসন ক্যাডারে আছেন উনি, ওনার এবং ওনার হচ্ছে টিম মেম্বার মিলে হচ্ছে যে বইটা বের করেছেন। তো নেক্সট পাবলিকেশন থেকে বইটা পাঠিয়েছেন আমাকে। তো বইটা একটু পড়ে এরপর হচ্ছে চিন্তা করলাম যে একটু রিভিউ করব। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা কথা বলি হচ্ছে বাজারে যে নৈতিকতার যে বইগুলো আছে এগুলার সাথে এগুলা, এটা কোন কোন দিকগুলো পার্থক্য আছে সেটা নিয়ে কথা বলবো। এটা কোন কোন বৈশিষ্ট্য, এটা এটা আপনার মতো পার্থক্য থাকতে পারে, বাট হচ্ছে আমার কাছে যেটা দেখে মনে হলো আর কি, সেজন্য আমি ওইটাই কথাবার্তা বলবো। হ্যাঁ, তো প্রথম হচ্ছে কাভারটা, কাভার হচ্ছে নেক্সট পাবলিকেশনের যে লোগোটা দেখলাম ফেসবুকে, তো লোগো প্লাস কাভারের সাথে মিল, চমৎকার একটা। এটা ভিডিওতে হয়তো অত ক্লিয়ার বোঝা যাবে কিনা জানি না, বাট যথেষ্ট সুন্দর একটা হচ্ছে কাভার। তারপর হচ্ছে বাইন্ডিং দেখলাম, এটা মনে হয় A4 সাইজের মনে হয়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, বড় বড় সড়ো আকারের বই। তারপরে হচ্ছে আমরা চলে যাই, এটা রচনা করছেন কি, বাইন্ডিং ভালো। রচনার মধ্যে আছেন শফিউল আজম ভাই, যিনি রচনা এবং সম্পাদনার মধ্যে আছেন, আর সহযোগিতা করছেন জাফর আহমেদ, প্রশাসন কাটা 43তম বিসিএস, আর অন্যান্য আছে নেক্সট পাবলিকেশন, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে লেখকের কিছু কথাবার্তা আছে, আমি জাস্ট কোন কোন জিনিসগুলো কি আমি পেজগুলো ভেঙে রাখছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে ওনাদের এখানে বিসিএস সিলেবাস মেনশন করা। তারপর হচ্ছে প্রশ্নের মান বন্টন, নর্মালি কি কোন অংশ থেকে কত মার্ক আসে, আর হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ মানে টপিকগুলো কীভাবে কী করবেন, এই জিনিসগুলো নিয়ে একটু দিক নির্দেশনা আছে, ঠিক আছে। এরপর হচ্ছে চমৎকার একটা বিশ্লেষণ, বিসিএস এর প্রশ্ন বিশ্লেষণ দিয়েছে এটা। তারপর সুশাসন থেকে কয়টি প্রশ্ন আসছে, মূল্যবোধ থেকে কয়টি প্রশ্ন আসছে, চমৎকার একটা বিশ্লেষণ এখানে একটা পাবেন। আর এখানে হচ্ছে বইয়ের রেফারেন্সটা, কোন কোন বই থেকে ওনারা বইটা তৈরি করতে হেল্প নিয়েছেন আর কি, ঠিক আছে। তারপরে চমৎকার একটা হচ্ছে সূচিপত্র আছে। আচ্ছা যাই হোক, চলুন আমরা তারপর এখানে আসি। এখানে হচ্ছে উনি বিগত বিসিএস এর প্রশ্ন বিশ্লেষণ করে সবচেয়ে বেশি বার যে প্রশ্নগুলো আসছে এগুলোকে প্রথমে এখানে একটু উনি ইয়ে করছেন, যেমন রিপিট করা প্রশ্নগুলোকে এখানে তুলে আনছেন, যেমন দুইবার তিনবার করে যে প্রশ্নগুলো আসছে প্রথম অংশে, অর্থাৎ নৈতিকতা রিপিট হয় সেটা বোঝানোর জন্যই হয়তো এই কাজটা করছিল ব্যাখ্যা সহকারে। ব্যাখ্যাগুলো দেখেন আলতু ফালতু অত বেশি বড় ব্যাখ্যা না, ঠিক যতটুকু দরকার ততটুকু ব্যাখ্যাই বলা যায়। আমি বই বের করলে যেরকম চিন্তা ভাবনা করছি ঠিক এরকমই। আচ্ছা যাই হোক, এখানে আবার একটু বিশ্লেষণ আছে, যেমন নব্যনৈতিকতার প্রবর্তক নিয়ে একটু কনফিউশন, বিশেষ করে বাজারে বিভিন্ন বইগুলোতে কনফিউশন আছে। ওনারা একদম এক ডিটেলস তথ্য মানে প্রমাণ সহ এটা কেন হচ্ছে, এটা জেসি দেব নয় আরজ আলী মাতব্বর কেন, এটা ডিটেলস, অর্থাৎ এটা আরেকটা ওনার বইয়ের ইউনিক বৈশিষ্ট্য পেলাম। একদম আপনার কনফিউশন দূর করার জন্য যতটুকু দরকার সর্বোচ্চ চেষ্টা।
এরপর হচ্ছে চলে আসি আমরা অধ্যায়ের ভিতরে। এখানে চেষ্টা করেছেন কালার পৃষ্ঠা, বিভিন্ন কালার পৃষ্ঠায় কালার ব্যবহার করতে। তারপর হচ্ছে একদম টু the পয়েন্টে দেখেন সবচেয়ে ভালো লেগেছে যেটা স্টার চিহ্নগুলো পাশাপাশি দিয়ে রাখা, স্টার চিহ্ন ভালো পাশে দিয়েছেন, বিসিএস এর প্রশ্ন নং পাশে দিলেন। তারপর হচ্ছে ছোটো ছোটো করে কিছু ইউনিক ডেটা, আমরা যেটা এটাকে কি বলে, ছোট যে স্টিকি নোটগুলোর মতো পাশাপাশি ছোটো ছোটো করে দেওয়া, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে নৈতিকতা প্রামাণ্য সংজ্ঞাগুলো এখানে সুন্দর করে শর্ট করে, অর্থাৎ মানে আজাইরা তথ্যগুলো বাদ দিয়ে মোটামুটি ঠিক যেমন দরকার ওইভাবে দিয়েছেন এখানে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে আবার নৈতিকতা নিয়ে বিভিন্ন দার্শনিকদের উক্তি প্রমাণ <coughs> ব্যাখ্যা। এখানে উনি চিন্তা করেছেন যে এখানে নব্য নৈতিকতা নিয়ে যেখানে এটা <coughs> বইটা সবচেয়ে ভালো লেগেছে যেটা নিয়ে কনফিউশন আছে সেটা ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, হ্যাঁ, মানে কেন অ্যান্সার ওইটা, কেন এটা নয়। তারপর হচ্ছে কালার অংশ ব্যবহার করেছেন। এরপর হচ্ছে ঠিক দেখেন স্টার চিহ্ন ব্যবহার করা, স্টার চিহ্ন ব্যবহার করা যেটা আমার কাছে মনে হচ্ছে যে কোনো অযাচিত তথ্য না পড়ে মোটামুটি যেগুলো দরকার ওগুলো উনি তুলে ধরেছেন। আচ্ছা, এরপর আরও একটু ইউনিক জিনিসে আসি। ও আচ্ছা, এখানে একটা জিনিস যেটা যেটা ইউনিক আমি এখানে <coughs> ভেঙে রাখছি, বিখ্যাত কয়েকজন দার্শনিকদেরটা সুন্দর করে আলাদা করে তুলে আনছেন। এটা অবশ্য ম্যাক্সিমাম বইতে আছে, এটা ইউনিকের কিছু নেই, বাট এখানে উনি স্টার চিহ্ন দিয়েছেন যে কোনটা মানে গুরুত্বপূর্ণ, কেমন গুরুত্বপূর্ণ, 3 স্টার 2 স্টার, এটা খারাপ নয়, ভালো লেগেছে এটা, হ্যাঁ, লেখকদের ইয়ে দিয়েছেন। তারপর হচ্ছে আচ্ছা, এরপরে কোনটা ইউনিক কোনটা বের করতেছি। এরপর হচ্ছে এখানে আপনি যেমন মূল্যবোধের না, আচ্ছা দেখেন যেমন নৈতিকতা মূল্যবোধ অর্জনের প্রাথমিক উৎস হচ্ছে পরিবার, নৈতিকতা মূল্যবোধ অর্জনের প্রাথমিক উৎস হচ্ছে বিদ্যালয়, নৈতিকতা মূল্যবোধ বিকাশ ঘটে সমাজে। যেমন কিছু কিছু জিনিস একদম খুব কাছাকাছি কনফিউশনালমূলক, এগুলোকে ছোটো একটা স্টিকি নোটের মতো চার্ট করে নিয়ে আসছে, হ্যাঁ। তারপর কিছু ক্লিয়ারিফিকেশন দিল বা কোনটা জিনিসটা কেন কী জন্য উত্তর, এরকম কিছু জিনিস দিল, এটাও খুব ভালো লেগেছে আমার কাছে। বিখ্যাত গ্রন্থগুলো, এখানে গ্রন্থগুলোর একটা লিস্ট, মূল্যবোধ নিয়ে গ্রন্থ সুন্দর, এগুলো আগের বইতে ছিল না, এখনকার মোটামুটি অনেক বইতে এটা অ্যাড করছে। সো আচ্ছা, এরপর হচ্ছে এখানে আছে দেখেন অধ্যায় শেষে বিগত বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন। এরপর হচ্ছে আপনি এখানে অন্যান্য চাকরি, বিগত বিসিএস এর পরে অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্ন, আর হচ্ছে এডমিশন টেস্টের প্রশ্ন আছে, হ্যাঁ, চাকরি পরীক্ষা এডমিশন টেস্টের প্রশ্ন আছে। নিজে নিজে অনুশীলন করুন, অর্থাৎ মডেল টেস্টের মতো আর কি, মডেল টেস্ট আকারে দিয়েছেন এখানে। সো আপনি একটা অধ্যায় শেষ করার পর মডেল টেস্টের মতো করে এখানে প্রশ্ন, বেশ ভালো পরিমাণে প্রশ্ন আছে, এটাও খুব সুন্দর একটা কাজ, এটা অনেক বইতে আছে, সমস্যা নেই, এটা ইউনিক না, বাট ভালো করছে। এবার দেখেন সুশাসন নিয়ে এখানে সুশাসনে সুন্দর করে সাজাইছে যেভাবে, তারপরে যে বিগত বিসিএসে কোন অংশটা আসছে লাইনের মধ্যে দেওয়া, স্টার চিহ্ন দেওয়া, এরপর হচ্ছে সুশাসনীয় গুরুত্বপূর্ণ কিছু অংশ একদম মানে স্টিকি নোটের মতো করে সাজানো। এখানে আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে দেখেন যেমন সুশাসনের যে প্রামাণ্য সংজ্ঞাগুলো থেকে অনেক সময় সংজ্ঞার ভিতর থেকে প্রশ্ন আসে, যেমন হচ্ছে এরকম যে এই যে সুশাসনের লক্ষ্য উদ্দেশ্য হলো, মানে অপশনগুলো হচ্ছে বিভিন্ন জিনিস আছে, এর মধ্যে হচ্ছে মৌলিক স্বাধীনতার উন্নয়ন। এটা মনে হয় 40তম বিসিএস না কবে যেন আসছিল, এটা না যেন 38-এ আসছে। আচ্ছা, এরকমই যে উনি যে সংজ্ঞা থেকে যে প্রশ্ন আসতে পারে সেটার নিচে আন্ডারলাইন করে দেওয়া, এটা চমৎকার একটা কাজ। আমার মনে হয় এটা কোনো বইতে নাই, জিনিসগুলো আমার চিন্তা ভাবনা বইতে ছিল, বাট ওনারা এন্ট্রি করছে, গুড, আমার একটা আইডিয়া চলে আসছে এখানে। আচ্ছা, তার মানে উনি প্রামাণ্য সংজ্ঞাগুলো থেকে কীভাবে প্রশ্ন আসতে পারে ওই লাইনগুলোকে সুন্দর করে আন্ডারলাইন করা, স্টার চিহ্ন করে দিয়েছেন। সো যে কোনো মানুষই বুঝতে পারবে এই সংজ্ঞাটা গুরুত্বপূর্ণ এবং এটার ওই অংশটা ভালো করে চোখে যাবে, যেমন আন্ডারলাইন করা, আপনার কষ্ট করে আন্ডারলাইন করতে হবে না। খুবই ইউনিক জিনিস এটা, যেটা আমি আমার যখন বই বের হবে চিন্তা করেছিলাম এই কাজটা করব, বাট ওনারা করছেন বলে এখন তার কিছু বলার নেই, আমার আর ইউনিকনেসটা থাকলো না। আচ্ছা, যাই হোক, এরপরে এখানে সুশাসন নিয়ে খুব চমৎকার করে আলাদা করে ইয়ে করলো, উপস্থাপন করলো। সুশাসনে বেশ কয়েকটা প্রশ্ন কনফিউশন আছে, এই কনফিউশনটা উনি এখানে খুব ভালো করে ক্লিয়ার করেছেন। উপাদান নিয়ে একটা কনফিউশন আছে, এটা ক্লিয়ার করছেন। আচ্ছা, উনি রেফারেন্স সহকারে এখানে তুলেছেন, এটা ভালো যে কোন প্রশ্নটা কোথা থেকে নিয়ে আসছে, কেন কনফিউশন, কোথা থেকে এটাকে আপনি মানে হচ্ছে কনফিউশনগুলো দূর করবেন, খুব ভালো করে রেফারেন্স সহকারে উল্লেখ করছেন এবং দেখেন সুন্দর করে উপাদানগুলোকে চার্ট চার্ট করে দিচ্ছে, এটাও সুন্দর লাগছে, প্রেজেন্টেশন অনেক ভালো। আচ্ছা, তারপরে আর ইউনিক ইউনিক জিনিস ইউনিক খুঁজতেছি। হ্যাঁ, আমি কিন্তু বইটা পুরাটাই দেখছি, দেখে দেখে হচ্ছে ইউনিক কি জিনিস। আচ্ছা, এখানে হচ্ছে না, এখানে ইউনিকের নাই, এটা ইউনিক। আর তারপর হচ্ছে আচ্ছা, এই তো প্রেজেন্টেশন সব কিছু বললাম। এরপর হচ্ছে ইউনিক, এই যে বিভিন্ন তত্ত্বের প্রবক্তাগুলোকেও সুন্দর করে নিয়ে আসছেন। হ্যাঁ, এটা অংশ কোন বিসিএস এর কীভাবে আসছে এগুলো, এটাও খুব সুন্দর করে উপস্থাপন করছে। এটা অনেক বইতে পাওয়া যাবে, এখন আগে ছিল না আর কি, এখন নিয়ে আসছে। কালার, বিশেষ করে কালার অংশটা খুবই ভালো লাগছে আমার কাছে, সুন্দর করে কালার করে গুরুত্বপূর্ণ জিনিসটা নিয়ে আসা। আচ্ছা, এখানে হচ্ছে আপনার জনপ্রিয় গ্রন্থের যে লেখকগুলো, এটাও সুন্দর করে তুলছেন, এটা আছে, এটা এখনকার অনেক বইতে আছে, বাট এটাও ভালো লাগছে, খারাপ না। আচ্ছা, এরপরে এখানে খুব ভালো পরিমাণে বইয়ের কালেকশন দিয়েছে, আশা করি এটা এখান থেকে এগুলো পড়লেই কমন আসার কথা। এরপর হচ্ছে বিগত বিসিএস এর প্রিলিমিনারি এবং প্রিলিমিনারি প্রশ্ন এবং ব্যাখ্যা। আমি জাস্ট এখানে দেখেন খুব সুন্দর করে, এবং ব্যাখ্যাগুলো একদম টু the পয়েন্টে। আমার মনে হয় ব্যাখ্যা তো অনেক বইতে সুন্দর করে লেখে, বাট এটা ভালো লাগছে যে আপনি প্রতিটা লাইনে এগুলো মানে পড়লে যে এই ব্যাখ্যাটা পড়লে আসলে কাজে আসবে এরকমভাবেই লেখা। দেখেন সুন্দর করে হচ্ছে আপনার বিভিন্ন এটাকে কি বলে টিক চিহ্ন করে মার্কিং করে দেওয়া সুন্দর করে, এবং কোন প্রশ্নগুলো ব্যাখ্যা। আমার কাছে মনে হচ্ছে এই ব্যাখ্যা সহকারে পড়লে অনেক প্রশ্ন কমন আসার কথা। অনেক বইতে ব্যাখ্যা আছে, বাট ওদের ব্যাখ্যা দেওয়ার প্যাটার্নটা আমি যেরকম ভাবছি ওরকমই, যে টু the পয়েন্টে করা। আসলে আজাইরা ব্যাখ্যার থেকেও আপনি ব্যাখ্যাটা পড়লে বুঝতে পারবেন যে কোনটা কেমন গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ব্যাখ্যা সহকারে এখানে 35তম বিসিএস পর্যন্ত দেওয়া। এটা আবার উনি অধ্যায়ের শেষেও বিগত বিসিএস প্রশ্ন আলোচনা করছে, এখানে আলোচনা করছে। সো দু জায়গা করলে এক হিসাবে হচ্ছে 35 থেকে 46 পর্যন্ত আলোচনা করলো। সো এইসব করে একটা জিনিস হলো যে আপনি পরীক্ষার আগে একবার নজর দিয়ে যেতে পারবেন, আবার অধ্যায়ের শেষও আছে। সো একটু রিপিটেশন আছে, বাট খারাপ না। এটা দুই দিকে চিন্তা করলে পরীক্ষার আগে একবার একটা না দেখা, আবার অধ্যায় গিয়ে খোঁজা, সো এটা সমস্যা নেই, এটা সমালোচনা করা উচিত হবে না। আচ্ছা, লাস্টে হচ্ছে মডেল টেস্ট এখানে আছে 2, আর মডেল টেস্ট হচ্ছে এখানে। শরীর খারাপ আসলে, বইটা কয়েকদিন হলো পেয়েছি আর কি, কয়েকদিন সময় নিলাম একটু এটা দেখাশোনার জন্য। মডেল টেস্ট 5টা মডেল টেস্ট আছে। তারপর হচ্ছে আচ্ছা, এরপর হচ্ছে সুশাসন নৈতিকতা মূল্যবোধের লিখিত অংশ। সবচেয়ে ইউনিক জিনিস, যে জিনিসগুলো এটা চিন্তা করতেছিলাম আমি আমার বইতে কাজে লাগাবো, ওনারা এটা করতেছে। আসলে দিন দিন মাশাআল্লাহ দিলে অনেক ভালো ভালো বই আসতেছে। নৈতিকতা আরও বই আছে, এর মধ্যে আর একটা বই ডিওন্টোলজি, এটাও ভালো লাগছে। তো যাই হোক, এটা ভালো লাগছে যে এখানে হচ্ছে যেমন সুশাসন নৈতিকতা মূল্যবোধ থেকে লিখিত অংশ গুরুত্ব নেই, গভর্নেন্স, গুড গভর্নেন্স, গণতন্ত্র, ডেমোক্রেসি অ্যান্ড গুড গভর্নেন্স, গণতন্ত্র, সুশাসন, সংস্কৃতি, কালচার, মানে এই জিনিসগুলো আপনার নৈতিকতা থেকে পড়লে আপনার লিখিত অংশে কাজে আসবে। আর এটা সবচেয়ে এবার ইউনিক জিনিসটা সেটা হচ্ছে 110 পৃষ্ঠা থেকে সম্ভবত 150 পৃষ্ঠা, 150 পৃষ্ঠা পর্যন্ত দেখেন এখানে লিখিত অংশটা, পুরো লিখিত অংশটা নিয়ে আসছে উনি। নৈতিকতা সুশাসন থেকে পড়লে আপনি লিখিত অংশটা কীভাবে কাজে লাগাবেন, এটা ভালো লাগছে। কারণ সামনে যেভাবে রিটার্নের সময় কম দিচ্ছে, আসলে আপনার ওই প্রিলির সময় যদি এই জিনিসগুলো একটু মাথায় নিয়ে নেওয়া যায় বা মাথা সেট করা যায়, আসলে প্রিলি রিটার্নে তো আসে। এটা আমি আমার বিসিএস মাস্টার প্ল্যান 120 ডেজ বা 40 ডেজ ব্যাচের মধ্যে আমি সাজেশনে দিয়ে রাখি যে এটা রিটার্নে আসবে, বাট এটা তো বইতে নাই, অনেকে এটা জানে না। যেমন দেখেন সুশীল সমাজ কি বৈশিষ্ট্য লিখুন বা এই ইত্যাদি, এই প্রশ্নটা 27, 28, 31, 32, 34, 41 আসছে রিটেনে। খুব সুন্দর করে রিটেনের মতো করে, মানে প্রশ্নটা রিটেনের মতো করে সুন্দর করে গোছানো, হ্যাঁ একদম সুন্দর করে গোছানো। তারপর হচ্ছে আপনার যে জনমত গঠন সুশীল সমাজের ভূমিকা 37তম বিসিএস আসছে, গুরুত্বপূর্ণ। তারপরে রিটেনে মানে মূল নৈতিকতা মূল্যবোধ থেকে রিটেনের যে অংশটা, মূলত প্রিলির যে অংশটা রিটেনে কাজে আসবে, পুরো রিটেন অংশটাই ওনারা এখানে কাভার করছে। এটা খুবই ইউনিক লাগছে, খুবই ভালো লেগেছে। এটা অনেকের কাছে অপচয় মনে হতে পারে, আমার কাছে হচ্ছে ভাই একটা বই কিনবেন, এখানে 2-4 পয়সা একটু বেশি গেলেও সমস্যা নেই, বাট আপনি রিটেন অংশটা পাচ্ছেন। এটা পড়ে ফেললে আপনি এটা হচ্ছে জিকে বাংলাদেশের কততম অধ্যায় জানি, 13তম মনে হয়, ভুল হতে গেলাম, 13তম মনে হয় বা না 14তম অধ্যায় জানি। ওই অধ্যায়টা হচ্ছে রিটেনের এই সুশাসনের অংশটা। তা আপনি প্রিলির সময় রিটেনের অংশটা পড়ে ফেললে আপনার প্রিলিতেও কাজে আসবে, প্লাস হচ্ছে রিটেনেও। মানে 24-এ গণ অভ্যুত্থান আন্দোলনটা সুন্দর করে আপনার সুশীল সমাজের ভূমিকা একদম। সো এখানে হচ্ছে রিটেন অংশটা আলোচনা করেছে। সো আপনার হচ্ছে এই বইটা পড়লে যেটা সুবিধা সেটা হলো হচ্ছে আপনার প্রিলির সময় রিটেনের একটা প্রিপারেশন, নৈতিকতা যে অংশটা রিটেনে আসবে এটা হয়ে যাবে। সো ওভারঅল আমার কাছে বইটা খুবই ভালো লেগেছে। আর একটা হচ্ছে বইটার যেহেতু আমাকে গিফট পাঠিয়েছে, সো আমি হিসাব করে বলতে পারতেছি না, দাম মনে হয় 150 টাকা এরকমই হবে, মানে আপনারা যেটা 150 টাকা বলেন আর কি, 150 টাকাই সম্ভবত, এখানে মূল্য 200 টাকা লেখা, সম্ভবত 150 টাকা বিক্রি করে। তো এটার একটু সমালোচনার দিক না, এক হিসাবে সমালোচনা, যেহেতু আমি দুইটা পার্ট আলোচনা সমালোচনা সবই করি। সো নৈতিকতার বই আসলে বাজারে যদি 150 টাকা দাম হয়, আমি শিওর না, মনে হয় 150 টাকায় দাম যতটুকু মনে পড়ে। তো নৈতিকতার জন্য 150 টাকা বই খরচ করতে আমাদের দেশের শিক্ষার্থীরা একটু চিন্তা ভাবনা করবে। এক্ষেত্রে দামটা একটু মনে হচ্ছে না, কোয়ালিটি হিসেবে দাম বেশি না, মানে হয়তো এই বইটার যে ফন্ট সাইজটা আরেকটু ছোটো করে হয়তো পৃষ্ঠা কমানো যেত, মানে বইটা মনে হয় 110, 120-এ 110 পৃষ্ঠা বা 20 পৃষ্ঠা নিয়ে আসা যেত। আবার আরেকটা জিনিস হচ্ছে কি, 10-20 টাকা সেভ করতে গিয়ে আবার চোখের উপর অত্যাচারটা না হয়ে যায়। ফন্ট সাইজটা একটু বড় হলেও কেন জানি মানে পড়তে আরামই লাগবে। বইটা তো চিকন আছে, খুব বেশি মোটা না, হ্যাঁ বেশি মোটা না। সো এটা হচ্ছে একটু বড় হলে চোখের উপর অত্যাচার কম, পড়তেও ভালো লাগবে, দাগাইতেও ভালো লাগবে। আর যেহেতু A4 size সম্ভবত এটা সাইজটা, পেপার সাইজ হচ্ছে বড় আর কি, বড় যে সাইজটা ওই সাইজ হিসাব করে ফন্ট সাইজটা একটু বড় হওয়ার কারণে একটু পৃষ্ঠা বাড়ছে, হয়তো 20-30 পৃষ্ঠা সেভ করা যেত। এক্ষেত্রে হয়তো 20-30 টাকা সেভ করা যেত। এক্ষেত্রে বাংলাদেশে অনেক হয়তো অনেকের কাছে 20-30 টাকা অনেক বেশি, স্টুডেন্ট লাইফে আসলে 10-20 টাকা অনেক বেশি, এটা ওরা চিন্তা করবে। বাট আমার কাছে যেটা মনে হলো যে লিখিত অংশটা, এটা আপনার 20-30 টাকা খেলেও একদিন নাস্তা না করে ওই 20-30 টাকা এখানে ইনভেস্ট করলে লিখিত অংশ প্রিপারেশনটা সেটটা হয়ে গেল। ওনারা চাইলে লিখিত অংশ যদি অ্যাড না করতো আর ফন্ট সাইজ ছোটো করে 70-80 পৃষ্ঠার মধ্যে নিয়ে আসতে পারতো, তখন হয়তো 70-80 টাকা দাম পড়তো। বাট থাক, সমস্যা নেই। কিছু ক্ষেত্রে আর কি অনেক হয়তো সমালোচনা করতে পারে যে নৈতিকতার জন্য ভাই, মানে অনেকে বলবো যে আপনারা কি পাগল হয়ে গেছেন, 150 পৃষ্ঠা পড়বে। আরে ভাই 150 টাকা তো 110 পৃষ্ঠা থেকে 150 মানে 40 পৃষ্ঠা তো রিটেনের। সো এখানে নৈতিকতার জন্য সে 110, আর এর মধ্যে একটু ফন্ট সাইজটা বড়, তো ওইসব আপনার পড়তে হয়তো একটু আরাম লাগতে পারে। এটাই হচ্ছে সমালোচনার মতো, সমালোচনা না মানে এক একজনের পার্সপেক্টিভ এক রকম লাগবে আর কি। সো ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। আরেকটা হচ্ছে কথা, বইটা কোনো টাকা খেয়ে আমি রিভিউ করিনি, বইটা গিফট পাঠাইছে আমাকে জাফর ভাইয়ের টিম মেম্বার, সো কৃতজ্ঞতা জানাচ্ছি ভাই। আর কেউ যদি মনে করেন যে গিফটের জন্য এত এত প্রশংসা, আল্লাহর হস্তে একটা কথা বলি, আমার নৈতিকতা মোটামুটি 4-5টা বই কালেকশন আছে, আমার বইটা দরকারও ছিল না। তো যেহেতু আমি মাঝে মাঝে বইটা রিভিউ করি বা নিজের টাকায় কিনেই করি, তো ইদানিং এখন তো মোটামুটি সব বই কালেকশন হয়ে গেছে, তো এখন আর নতুন করে কিনি না, আর ঢাকাও যাওয়া হয় না। ঢাকা যাওয়া হলে অবশ্যই কিনে নিতাম। আর জাফর ভাইয়ের বই যেহেতু অবশ্যই আমার দেখার ইচ্ছা ছিল, ওভারঅল সব কিছু মিলে হচ্ছে আর কি। আর ধরেন বইটা যদি 150 টাকা হয়, আমার এটা আনতে মুজাফফরগঞ্জ থেকে আনতে আমার প্রায় খরচ হয়ে গেছে 70-80 টাকার মতো। তো একটা নৈতিকতা বই কেনার মতো টাকা কিন্তু আমার অলরেডি খরচ। সো এটার সাথে টাকার কোনো সম্পর্ক নেই, জাস্ট হচ্ছে উনি পাঠাইছে আন্তরিকতার সাথে। আর বইটা পেয়ে মানে বইটা দেখে মনে হলো না আসলে, মানে বইটা আমি <laughs> যদি না পাঠাতো ঢাকায় গেলে হয়তো আমি কিনতাম, কারণ খুব চমৎকার করে আসলে এই যে আন্ডারলাইনগুলো করে দেওয়া, খুবই ভালো চমৎকার একটা বই। সো <coughs> নিঃসন্দেহে নিতে পারেন। মাঝে মাঝে 50-60 টাকা, 10, 20, 30 টাকা এগুলো হিসাব করবেন না, ঠিক আছে? আরও কিছু বাজারে নৈতিকতা বেশ ভালো বই আসছে এখন, খুব ভালো ভালো কিছু বই কালেকশন আসছে। তো এখনকার বলা যায় যে বইটা বাজারে অন্যতম একটা সেরা বই হবে এটাই। তো ঠিক আছে, দেখা হবে আরেকদিন ইনশাল্লাহ অন্য কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা কথা লাস্টে বলে দিই, এটা আমার একান্ত মতামত, এটা ভালো লেগেছে ওইটা ভালো লেগেছে, আপনারা আবার এটা মনে করেন না যে আপনারা এরকম। আপনি গিয়ে দেখবেন যে বইটা বাজারে আরও বই আছে, ওগুলোর সাথে দেখবেন, কম্পেয়ার করবেন, এটা লিখিত অংশ আছে, আন্ডারলাইন করা আছে। সো ওভারঅল আপনার কাছে, আমার কাছে ভালো লাগা মানে এই না যে আপনার কাছে ভালো লাগবে, এটা যার যার পার্সপেক্টিভ থেকে বলা আর কি। হ্যাঁ, সো এটা আবার বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।